আসসালামু আলাইকুম, পাঠশালা প্রি স্কুলে আপনাকে স্বাগত। শিশুর শেখার শুরুটা হোক সহজ ও আনন্দদায়ক, এই প্রত্যয়ে আজকের এই ভিডিওতে আমি ৩-৫ বছর বয়সী শিশুদের জন্য ডিজাইন করা বাংলাদেশের প্রচলিত এমন একটি প্রি স্কুল শিক্ষা প্রোগ্রাম নিয়ে কথা বলবো যা আপনার সন্তানের জন্য আপনি বেছে নিতে পারেন, আর তা হচ্ছে প্লে বেসড লার্নিং প্রোগ্রামস। বর্তমানে দেশের সরকারি ও অধিকাংশ বেসরকারি স্কুলগুলো এই শিক্ষা প্রোগ্রামটি ফলো করে থাকে। তাই এই শিক্ষা প্রোগ্রামের কারিকুলাম বুঝতে যেমনি আপনার জন্য সহজ হবে, তেমনি অনেক আনন্দদায়ক ও মজাদার হবে আপনার প্রিয় সন্তানের জন্য। আমরা এবার জানার চেষ্টা করি এই শিক্ষার ফিলোসফি বা থিওরি, অর্থাৎ দর্শন, এটা কিসের উপর ভিত্তি করে ডিজাইন করা হয়ে থাকে। এই প্রোগ্রামটি সাধারণত শিশুদের খেলার মাধ্যমে শেখার উপর ভিত্তি করেই ডিজাইন করা হয়ে থাকে, যা ছোট বাচ্চাদের বিকাশের একটি অপরিহার্য দিক। প্লে বেসড লার্নিং অর্থাৎ খেলার মাধ্যমে শেখা। কেন এই প্রি স্কুল শিক্ষা প্রোগ্রামটি আমরা বেছে নিব? কারণ হচ্ছে এই প্রি স্কুল শিক্ষা প্রোগ্রামটি ৩-৫ বছর বয়সী শিশুদের সামগ্রিক বিকাশে সহায়তা করে থাকে। এছাড়াও তাদেরকে প্রাথমিক স্কুলের জন্য এবং আজীবন শিক্ষার জন্য প্রস্তুত করতে সক্ষম এমন বিভিন্ন ধরনের কার্যক্রম এবং পদ্ধতি এই প্রোগ্রামের শিক্ষা সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়ে থাকে, যা অত্যন্ত সহজ এবং শিশুবান্ধব। এই শিক্ষা কারিকুলামে সাধারণত ফোকাস করা হয়ে থাকে আনস্ট্রাকচার্ড অর্থাৎ অসংগঠিত খেলা এবং অন্বেষণের উপর, যার মাধ্যমে একটি শিশুর সামাজিক বিকাশ, আবেগীয় বিকাশ, শারীরিক বিকাশ, ভাষাগত বিকাশের প্রসার ঘটায় এবং শিশুর বুদ্ধিমত্তা ও সমস্যা সমাধানেরও দক্ষতা বাড়ায়। এবার আমরা এই প্রোগ্রামের শিক্ষা পদ্ধতি সম্পর্কে জানার চেষ্টা করব। এই শিক্ষা প্রোগ্রামের ক্রিয়াকলাপগুলো সাধারণত শিশুকেন্দ্রিক হয়ে থাকে। শিক্ষকরা বিভিন্ন আকর্ষণীয় উপকরণ এবং খেলার সুযোগ প্রদান করার মাধ্যমে শিশুদের শেখার সুবিধা প্রদান করে থাকেন। এই শিক্ষা কারিকুলামের বেশ কিছু সুনির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য রয়েছে, যার মধ্যে প্রধান দুটি লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে ৩-৫ বছর বয়সের মধ্যে শিশুদের প্রাথমিক পর্যায়ের স্কুলে প্রবেশের জন্য তাদেরকে প্রস্তুত করা এবং শিশুর সামগ্রিক সুস্থতার জন্য প্রয়োজনীয় দক্ষতার বিকাশ নিশ্চিত করা। তাই বাবা মায়েদের বলবো, আপনার প্রিয় সন্তানের প্রি স্কুল শিক্ষার জন্য এই প্লে বেসড লার্নিং অর্থাৎ খেলার মাধ্যমে শেখার এই মজাদার শিক্ষা প্রোগ্রামটি বেছে নেবেন, সেটা প্রি স্কুল নির্বাচনের ক্ষেত্রেই হোক বা হোক বাড়িতে প্রি স্কুল শিক্ষার ক্ষেত্রে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তবেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।